দর্শক, ভিডিওটি দেখছেন বগুড়া গাবতলী উপজেলার সুখানপুকুর রেল ক্রসিংয়ে একটি ভিডিও। তো আসলে আমি আপনাদেরকে যে বিষয়টি তুলে ধরতে চেয়েছি সেটি হলো রেল ক্রসিংয়ের এই বর্তমান যে অবস্থা, তাতে করে অনেক যানবাহনই ভোগান্তির শিকার হচ্ছে। গত কয়েকবার এই জায়গাটিতে বিভিন্নভাবে মেরামত করা হলেও বারবার একই অবস্থা সেখানে হয়ে যায়, যার কারণে অনেক যানবাহন তাদের যানবাহন নিয়ে চলাচল করতে বিভিন্ন সময় বিপদের সম্মুখীন হয় এবং বিভিন্ন সময় দেখা যায় অনেক দুর্ঘটনার শিকারও হতে হয়। তো আসলে আমি জনগণের স্বার্থে, সবার স্বার্থে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই জায়গাটির পূর্ণতা ফিরে পায় এবং সবার উপকারের স্বার্থে জায়গাটিকে আবারও মেরামতের কাজ করা হয়। ধন্যবাদ সকলকে।